হাল ছেড়ো না বন্ধু। যে ধৈর্য ধরতে জানে তার কাছে একদিন সব কিছুই ফিরে আসে। হারানো সময়, বিশ্বাস, সম্মান আর ভালোবাসা। যারা কখনো ভুল করেনি তারা কখনো নতুন কিছু চেষ্টা করেনি। কোনো অবস্থাতেই হাল ছেড়ো না, কারণ সময় যখন সবচেয়ে খারাপ তখনই স্রোত নতুন দিকে মোড় নেওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমি আসলে খুব বেশি বুদ্ধিমান নই, আমি শুধু সমস্যার পেছনে অন্যদের চেয়ে বেশি সময় দেই। অন্ধকার সময়গুলোই মানুষকে প্রকৃত ভালোবাসার মূল্য শেখায়। প্রতিটি খারাপ সময় একটি শিক্ষা নিয়ে আসে। ব্যর্থতা মানেই শেখার প্রথম প্রচেষ্টা। তাই চলার পথে বাধা আসলেও লক্ষ্যে অনড় থাকতে হবে, কখনো হার মানলে চলবে না। আল্লাহর উপর ভরসা রাখুন। কুরআনে বলা হয়েছে, এবং যারা তাদের প্রতিরক্ষক হিসেবে আল্লাহকে গ্রহণ করে এবং তিনি তাদের উপর বিশ্বাস করে, তারা নিশ্চিতভাবে জানে যে তারা কখনোই পরাজিত হবে না এবং কখনোই হতাশ হবে না। তুমি যদি হাল ছেড়ে না দাও তবে এখনও তোমার সুযোগ আছে। হাল ছেড়ে দেওয়াটাই সবচেয়ে বড় ব্যর্থতা। যদি আপনি জীবনে সাফল্য চান তবে সাফল্যের পিছনে দৌড়ানোর প্রয়োজন নাই। শুধু যা ভালোবাসেন এবং বিশ্বাস করেন তা মন থেকে করুন। সাফল্য নিজে থেকেই আপনার কাছে ধরা দেবে। জীবনে প্রতিটা সময়কে কাজে লাগাতে হবে। দেখবেন আপনার জীবনে কখনো খারাপ সময় উকি দিতে পারবে না। সফল মানুষেরা কাজ করে যায়, তারা ভুল করে, ভুল শোধরায়, কিন্তু তারা কখনো হার মানে না। কখনো হাল ছাড়বেন না। নিজের শক্তির পুরোটা দেওয়ার পরও আরও দেওয়ার চেষ্টা করো। হাল ছেড়ে দেওয়া কখনোই কোনো কিছুর বিকল্প হতে পারে না। পদক্ষেপ যতই ছোট হোক না কেন, লক্ষ্য স্থির থাকলে সামনের দিকে এগিয়ে যাওয়া যায়। এই পৃথিবীর বেশিরভাগ গুরুত্বপূর্ণ অর্জনগুলো সেই সব লোকেদের দ্বারাই হয়েছে যারা সব আশার আলো নিভে যাওয়ার পরও চেষ্টা করে গেছে, কিন্তু তারা কখনোই থেমে যায়নি। ব্যর্থতাকে ভয় করার বদলে চেষ্টা না করে বসে থাকাকে ভয় করো। ব্যর্থতাকে কখনো ভয় করবে না, চেষ্টা করে যাও। আমরা তারা নই যারা ভাগ্যকে মেনে নিয়ে সাফল্য পাওয়ার আকাঙ্ক্ষা ত্যাগ করি। আমরা যারা সাফল্য না পাওয়া পর্যন্ত হাল ছেড়ে দেওয়ার চিন্তা ত্যাগ করি। মনে রাখবে, যতক্ষণ জীবন আছে ততক্ষণ একটি সম্ভাবনা আছে। তাই অগ্রগতির দৌড়ে কখনো হার মেনে নিয়ে পথ চলা থামিও না।
পরাজয় মেনে নিয়ে কী লাভ? বরং চেষ্টা করুন। চেষ্টা করলেই আপনি নতুন অভিজ্ঞতা খুঁজে পাবেন। তুমি স্বপ্ন দেখো, হাজারো প্রতিবন্ধকতা এড়িয়ে চলার, সামনের দিকে এগিয়ে চলার জন্য। তোমার স্বপ্ন একদিন পূরণ হবেই। সাফল্য তাদের কাছেই আসে যারা কখনো হাল ছাড়ে না। এতটা ধৈর্য ধরতে শিখে নাও, কিছু খারাপ হলেও যেন খারাপ না লাগে। বাম পাশে যে মেয়েটির ছবি দেখছেন, সেই মেয়েটি মরক্কোর মরুভূমিতে বেড়া রাখত। 20 বছর পরেই সেই মেয়েটি ফ্রান্সের শিক্ষামন্ত্রী। এটাই হলো চেষ্টা, ইচ্ছাশক্তি আর হার না মানার গল্প। এই পৃথিবীর মানুষগুলো স্বার্থপর। তুমি পড়ে গেলে তোমাকেই আবার উঠে দাঁড়াতে হবে। তুমি হেরে গেলেই তোমাকেই আবার চেষ্টা করতে হবে। তুমি টাকা নও যে মানুষ তোমাকে উঠাবে। এখনই হাল ছেড়ে দিও না। পচা পানি থেকেও ফুল ফুটে। আর তুমি তো রক্তে মাংসে গড়া একটা মানুষ, তোমাকে দিয়েও কিছু একটা হবে, বিশ্বাস রাখো। সফল মানুষেরা কাজ করে যায়, তারা ভুল করে, ভুল শোধরায়, কিন্তু তারা কখনোই হাল ছাড়ে না। জীবন হলো পেন্সিলে আঁকা এক ছবির নাম, কোনো অংশ রাবার দিয়ে মুছে ফেলা যায় না। হাল ছেড়ো না বন্ধু, তুমি ব্যর্থ হলে আবার তোমাকেই চেষ্টা করতে হবে। তুমি পড়ে গেলে আবার তোমাকেই উঠে দাঁড়াতে হবে। তুমি হেরে গেলে আবার তোমাকেই চেষ্টা করতে হবে। হাল ছেড়ো না বন্ধু।